দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 14ই আগস্ট 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে আজকে আমদানি কম, কিন্তু আমদানি কম। যে এই পাশে অসাধারণ একটা দেখতেছি। ভাই, এটার দাম কত কি চাইছিলেন?
দাম চা দাম 65 ভাই।
65। কত কি বলে ভাই?
3000 কম হলে দেওয়া যাবে ভাই।
কত ভাই? 3000 কম কত?
62 ভাই।
62। বলে কত ভাই? বলে কত? কত বলে কাস্টমার?
তোমার ভাই 8 পর্যন্ত বলে ভাই।
58। আচ্ছা, 58,000 টাকা দাম বলে কাস্টমারের। 62,000-এ এইটা দিতে চাই কিন্তু। 5 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস বয়স আসবে এইটা। 58 বলে, 62 হলে বিক্রি করতে চাই। এইটা কত? এইটা 56। বয়স কেমন হবে? বয়স 4 মাস, 5 মাস। দাম কি বলছে? কত বলছে? 48। আচ্ছা, কেমন কি টার্গেট ছিল? 52,000-এ এইটা বিক্রি হবে। তবে আমদানি কম, তুলনামূলকভাবে একটু দাম বেশির দিকে মনে হচ্ছে। এ কাকা, এটা কত? 65। এ পর্যন্ত দাম কত বলছে? কত বলছে দাম? 2000 কম 60। 2000 কম 60,000 দাম বলছে, তবুও দিতে চায় না।
কত কি 60 টার্গেট? 62। ওরে বাবা, 62,000, 62 টার্গেট দিতেছে। এইটা কত দেওয়া যাবে? এটা এটা এইটা কত বিক্রি করা যায়? হ্যাঁ হ্যাঁ, 61 হলে বিক্রি করবেন। 61, 60, 61, 60, 61 হাজারে এইটা বিক্রি হবে। বাড়ির না কিনা গরু? বয়স কেমন হবে? বয়স 4.5 মাস। কাস্টমার দাম কত বলছে সর্বোচ্চ হাটে? 58। বাড়িতে কত বলছিল? বাড়িতে কাউকে দেখাননি? ঠিক আছে। কি অবস্থা, ভালো আছেন? কত এই যে এটা, এই জোড়াটা? এই দুইটা চাওয়া দাম 1,05,000, আর বেচা বিক্রি 90,000। আচ্ছা, 90,000-এ এই দুইটা বিক্রি হবে। এই দুইটা 90,000-এ বিক্রি করতে চাই, কিন্তু 4 মাস করে বয়সে আসতে পারে। আচ্ছা, এই দুইটা 90,000। আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই। কত চাইছেন? কত? 56। এইটা 56,000-এ বিক্রি করতে চাই। আচ্ছা, আমরা দেখি এপাশে যাই। তবে দেখেন আমদানি কম, এইদিকেও প্রচুর পরিমাণে আমদানি ছিল, আজকে আমদানি কম। ভাই এটা কত ভাই? 65। কত পাইছেন এ পর্যন্ত দাম? 55,000। দেওয়া যায় না ভাই? কেন লস আসবে? আজকের বাজার তো ভালো দেখতেছি। আচ্ছা, কত দিবেন বলেন তো?
57 হলে।
57। ভালো আছেন? কোথা থেকে আসছিলেন জানা আপনি? কুষ্টিয়া। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার হাই।
বাজার হাই না, আমদানি কম, ওরা লক্ষ্য করতেছি বাজার একটু বেশি। কয়টা কিনছেন? 6টা হয়ে গেছে। কয়টা টার্গেট ছিল? 10।
রানীগঞ্জ আছে ভাই।
তাহলে এটা কত বললেন লাস্ট? কত বিক্রি করবেন?
মাস্টারে।
57। আচ্ছা, এটা 57 লাস্ট বিক্রি করতে চাই কিন্তু।
এখনই ফোন দিচ্ছি।
আচ্ছা, আমি তার আগে ভাই সাহেব এটা কত? হ্যাঁ হ্যাঁ, 62। বাড়ির না কিনা গরু? বাড়ির। কেমন কি বয়স আসবে ভাই? 6 মাস, 4 মাস। কত বিক্রি করবেন? টার্গেট একটা?
62।
62 চাইছে, 62। আচ্ছা, বিক্রির টার্গেট একটা যদি বলতেন।
টার্গেট 58।
58,000। 58,000-এ এইটা বিক্রি হবে। চমৎকার দেখতে। আচ্ছা, আমরা দেখি এই যে এই পাশে একটা শুকনো বড় সাইজের। ভাই এটা কত ভাই চাইছিলেন?
হ্যাঁ, দাম 90 চাই ভাই।
দাম কত চাইছিলেন? 90। দাম বলছে ভাই?
79 পর্যন্ত কইছে ভাই।
79 বলছে না? 79,000 দাম বলছে কাস্টমার। 79,000 দাম বলছে। ভাই কেমন কি? 80? 79 দাম বলছে, 80,000-এ এইটা বিক্রি হবে। এইটা দিতে চাই কিন্তু 80,000। আমরা দেখি। চাচা এটা কত চাইছেন? 86। সর্বোচ্চ কত পাইছেন দাম হাটে?
2 কম 80।
2 কম 80। কেমন কি 80-র মধ্যে? আচ্ছা, 80,000।
72 বেশি।
72। কি এখানে নিয়ে এখানে বিক্রি করবেন? আচ্ছা, বাজার তো আজকে বেশি। আচ্ছা, গরু বেচা বিক্রি কম, তারপরেও বাজার বেশি, আমদানি কমের জন্য।
কম, কাস্টমারও কম, বেচা বিক্রিও কম,
দাম তো তাও বেশি, দাম বেশি, দাম ছাড়ে না।
দাম তো বেশি,
এইটা কিন্তু। তো দর্শক শুনলেন রানীগঞ্জ হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।